মহিলাদের কনডম প্রধানত যৌন সঙ্গমকালে নারী সঙ্গী দ্বারা ব্যবহৃত এক প্রকার জন্ম নিরোধক বস্তু। এটি মূলত গর্ভধারণ বা গনোরিয়া বা সিফিলিয়া বা এইচআইভির মতো যৌন রোগের প্রতিরোধক হিসাবে ব্যবহৃত হয়। ল্যাপসি হেসেলে এটি আবিষ্কার করেন। যৌন সঙ্গমকালে এটি নারী সঙ্গীর যৌনাঙ্গে পরিধান করা হয়। এ সময় এটি পুরুষের বীর্যকে স্ত্রীযোনিতে প্রবেশে বাধা দেয়, ফলে পুরুষের বীর্যের শুক্রাণুসমূহ নারীদের ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না। এছাড়া একটি পায়ুসঙ্গমকালে গ্রাহক সঙ্গী দ্বারা পরিধান হতে পারে। মহিলাদের এই কনডম পাতলা ঢিলা নমনীয় আবরণ এবং এই দুই প্রান্তে দুটি রিং বিদ্যমান থাকে। এর বেশ কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে। আমরা সুবিধাগুলো নিয়ে এই মুহূর্তে আলোচনা করছি। মহিলাদের কনডম প্রধানত ব্যবহারের মাধ্যমে নারীরা তাদের যৌন স্বাস্থ্যকে নিজ নিজ পছন্দের এবং ইচ্ছানুযায়ী নিয়ন্ত্রণ রাখতে পারে। এই কনডম ব্যবহারের মাধ্যমে নারী সঙ্গীটি নিজেকে গর্ভধারণ থেকে রক্ষা করতে পারে, যখন পুরুষ সঙ্গীটি পুরুষের কনডম ব্যবহারে অনিচ্ছুক থাকে। এছাড়া অনেক ক্ষেত্রে নারী সঙ্গীর এ ধরনের কনডমের ব্যবহারে পুরুষ সঙ্গীকে সাধারণত কনডমের তুলনায় অধিক পুলকিত করতে সক্ষম হয়। এটি অ্যালার্জি নিরোধী এবং যাদের রাবার ল্যাটেক্স ব্যবহারে সংক্রমণের সম্ভাবনা রয়েছে তাদের জন্য উপযোগী। এই কনডম সঙ্গমের বহু সময় পূর্বেই পরিধান করা যায়। পুরুষের কনডমের ন্যায় এটি পুরুষাঙ্গের উত্থানের জন্য অপেক্ষা করতে হয় না বা বীর্য স্খলনের সাথে সাথে বের করে নেওয়ার প্রয়োজন পড়ে না। এটি আঁটসাঁট নয়, শরীরের তাপমাত্রার সাথে এর উপাদানের তাপমাত্রা পরিবর্তিত হয়। এছাড়া এটি সংস্পর্শের মাধ্যমে ছড়ায় এমন যৌন রোগ থেকে সুরক্ষা দেয় বলে অনেকে গবেষণায় জানা গিয়েছে। উন্নত দেশসমূহে এই কনডম বিক্রি আশানুরূপ না হলেও উন্নয়নশীল দেশসমূহে জন্মনিরোধক প্রকল্প এবং এইডস প্রতিরোধের প্রকল্পের আওতায় এটির ব্যবহার ক্রমবর্ধমান। এই কনডম পরিধানের ক্ষেত্রে বিশেষ দক্ষতার প্রয়োজন হয় এবং পুরুষের কনডমের তুলনায় 2 থেকে 3 গুণ বেশি মূল্যকে এর বিক্রি হ্রাসের কারণ হিসাবে মনে করা হয়। অনেক ব্যবহারকারী উল্লেখ করেছেন যে এই কনডম পরে সঙ্গমকালে বাজে শব্দের সৃষ্টি হয় এবং এ সময় কনডমের একটি রিং যোনির বাইরে বের হয়ে হওয়া অবস্থায় থাকে। এসব পরিস্থিতির কারণে অনেকে এই কনডম ব্যবহার ত্যাগ করেছেন বলেও অভিযোগ পাওয়া গিয়েছে।